জি আঙ্কেল বিক্রি করতে চাইতেছি তুমি বিক্রি করবা কি জন্য সে বিক্রি করতে চাইছে বিক্রি করুক না এই জন্য বিক্রি করবো সেটা আপনার দরকার আছে আপনি কিনা দিবেন কিনা সেটা কর আমি দেখতেছি তো আমারে ভালো বন্ধু একটু বুঝতে দাও তুমি তো রাগ করো ওকে বাবা তা তোমার কাছে বাইকের কাগজপত্র সব ঠিকঠাক মতো আছে তো কাগজপত্র সব ঠিকঠাক আছে তাহলে তো ভালোই তা তুমি বাইকটা কয় টাকায় বিক্রি করবা আসলে কত টাকা যে বিক্রি করবো এখনো তো ঠিক করে নি আঙ্কেল আমি না আজকে সকালেই ঠিক করছি যে বাইকটা বিক্রি করে দিব আপনি দিয়েন দেড় লাখ টাকার মতো দিয়েন দেড় লাখ টাকা আমার কাছে অনেক টাকা দামের বিষয়টা আমার একটু সমস্যা যদি তুমি একটু কমাইতে পারতা আব্বা দেড় লাখ টাকা তো কমই করছো যে সুন্দর বাই দুই লাখ টাকা তো কমাই থাকে আপনি আবার না দেন আমি তো আসলাম দুই লাখ টাকা বলবো তাও তাও আমার ছেলেটা বড্ড বাইক পাগল গত ছয় মাস যাবৎ বাইকের জন্য আমার মাথা ব্যাথায় ফলাইতেছে। আবার আমার সামর্থ্য থাকলে তাহলে তো আমি একটা নতুন বাইকে কিনে দিতে পারতাম মানুষের সামনে কি কথা বলতে সেটা আপনি জানেন না কার সামনে কি বলতেছে আজকে যদি আপনি আমার এই বাইকটা না কিনা দেন আপনার সাথে আমার খুব একটা খারাপ হয়ে যাবো তুমি পাগলামি না বাবা

ও নয়ন তো তুমি বাইক কিনবা ঠিক আছে আমার সামনে তোমার বাবার সাথে এইভাবে কেন কথা বলতেছো আর বললেন না তো ভাই আমার বাবার কাছে অনেক টাকা আছে কিন্তু আমার বাবা টাকা ভাঙতে চায় না তুমি কি জানো আমার এই শখের বাইকটা আমি কেন বিক্রি করতে আসছি না ভাই আপনিও বলেন নাই আমিও জিজ্ঞেস করি নাই তোমার মতো আমারও খুব বাইকের শখ ছিল বুঝছো আমার বাবা একজন স্কুল মাস্টার সারা জীবন সে স্কুলে মাস্টারি করছে আমার বাবা তার জীবনে টাকা পয়সা কি কামাইছে না কামাইছে আমি জানি না তবে সে জীবনে অনেক সম্মান কামাইছে আমার বাবা তার জীবনে যতটুকু অসম্মান কামাইছে সেটা সম্ভবত আমারই জন্য তোমার মতো আমিও তার স্কুলের মাঠে যে তার সাথে একটা বাইকের জন্য অনেকবার খারাপ ব্যবহার করছি বলতে বলতে একদিন সে আমাকে বাইক কিনে দেওয়ার জন্য রাজি হয়েই গেল ব্যাঙ্কে থেকে লোন তুললো এখন তুমি যে বাইকটা আমার কাছ থেকে কিনতে চাইতেছ সে বাইকটা আমার বাবার লোনের টাকায় কেনা বাবা আমার যেদিন বাইকটা কিনে দিছিল সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম তারপর কিছুদিন বাইক চালানোর পরে বুঝলাম বাইক আসলে তেমন কিছু নাই কেনার আগে মনে হয় না জানি কত কিছু তবে বাইক কেনার পর তোমার জীবনে কিছু নকল বন্ধু বান্ধব আসবে যতক্ষণ তোমার কাছে বাইক আছে ততক্ষণ বন্ধু বান্ধব আছে বাইক নাই বন্ধুও নাই আমি আমার এই শখের বাইকটা কি জন্য তোমার কাছে বিক্রি করতেছি সেটা তো আমি তোমাকে বলি নাই আমার বাবা হাসপাতালে ভর্তি মৃত্যু সজ্জায় সকালবেলা আজকে ডাক্তার আমাকে বলছে তার অপারেশন করানোর জন্য ইমার্জেন্সি নব্বই হাজার টাকা লাগবে আমার এই বাইকটার দাম এখন কত হবে বিক্রি করলে কয় টাকা পেতে পারি আমার না এগুলো মাথায় নাই সেগুলো আমি চিন্তা কোনো হিসাব নাই আমি শুধু জানি আমার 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 এখন বাবারে বাঁচাইতে হবে তুমি যদি আজকে এই বাইকটা কিনে নিতা হয়তো হয়তো আমি সময় মতো টাকা নিয়ে যে আমার বাবারে বাঁচাইতে পারতাম কিন্তু তুমি আজকে তোমার বাবার সাথে যে ব্যবহার করতেছো তোমাকে দেখে আমার খুব ভয় হইতেছে সম্ভবত তুমিও আমার মতো ভুল করতেছো জীবনে যখন টাকা পয়সা ইনকাম করবা তখন অনেক বাইক কিনতে পারবা অনেক গাড়ি কিনতে পারবা অনেক বাড়ি করতে পারবা কিন্তু আজকে তোমার দেওয়া কষ্টে যদি তোমার বাবার কিছু হয়ে যায় তোমার বাবাকে না কোনোদিন ফিরে পাবা না আমি তো তোমার আপন ভাই না তোমাকে এত কথা বলার অধিকার হয়তো আমার নাই তবে একটা কথা মনে রাখো শুধুমাত্র বাইকের জন্য নিজের বাবার সাথে এত খারাপ ব্যবহার করিও না যদিও আজকে আমার এই বাইকটা বিক্রি করা খুব দরকার আমার টাকার খুব দরকার কিন্তু তুমি তোমার বাবার সাথে যে ব্যবহার করছো আমি চাই না তোমার কাছে বাইক বিক্রি করে তোমাকেও আমার মতো একটা ভুল করার সুযোগ করে দিই হ্যাঁ আমার টাকার দরকার কিন্তু আমি না তোমার কাছে এই বাইকটা বিক্রি করবো না তোমার আমি বাইক বিক্রি কিনবো না তবে আপনার সাথে একটু কথা আছে না তোমার সাথে আমার তো কোনো কথা নাই তোমার মতো বেয়াদব ছেলে যে কিনা নিজের বাবার সাথে খারাপ ব্যবহার করে তার কাছে আর যাই হোক যত টাকারই প্রয়োজন পড়ুক আমি বাইক বিক্রি করবো না আপনি একটু দাঁড়ান বাবা তুমি আমার বাইক কেনার জন্য যে টাকাগুলো আনছো সেগুলো বের করো আরে তুমি আবার তোমার বাবার কাছে কেন টাকা চাইতেছো আমি বললাম তো আমার বাইক তোমার কাছে আমি বিক্রি করবো না বাবা টাকাটা বের করো না আমার কাছে এক লাখ টাকা আছে এটা তুমি চাইলে নিতে পার আমার কাছে যা ছিল তোমার হাতে দিয়ে দিলাম ভাই এই এক লাখ টাকা আমি আপনাকে দিলাম না তুমি আমাকে কেন টাকা দিবা আমি তো বললাম আমি তোমার কাছে বাইক বিক্রি করব না আমার বাইক কেনার কোনো দরকার নেই ছোট ভাই মনে করে আপনার টাকাটা রাখেন আপনার বাবা যদি সুস্থ হয়ে যায় এর টাকা তখন আমাকে ফেরত দিয়ে দিয়েছে টাকাটা আপনার রাখছেন